Ladies and gentlemen, look who it's
যুক্তরাষ্ট্রে Donald Trump প্রেসিডেন্ট হওয়ার পর নড়েচড়ে বসেছেন দেশটিতে থাকা অভিবাসীরা। কারণ কখন হুটহাট আইন কানুনে পরিবর্তন আনেন তিনি তা বোঝা মুশকিল। আর তার এক একটি নির্বাহী আদেশ এক একটি বোমার মতো ফাটে মার্কিনবাসীদের জন্য। ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পর সবচেয়ে আলোচিত সমালোচিত হয়েছে যে বিষয়টি, তা হল মার্কিন অভিবাসন নীতির পরিবর্তন। যুক্তরাষ্ট্র জুড়ে বিপুল সংখ্যক অভিবাসীর বাস, তাই ট্রাম্প নির্বাচিত হওয়ার পর সবচেয়ে বেশি দুশ্চিন্তায় অভিবাসীরাই। কেননা যুক্তরাষ্ট্রে শান্তি ফেরাতে একরোখা Donald Trump, তাই অবৈধ অভিবাসীদের গণপ্রত্যাবাসনেও অনড় নয়া মার্কিন প্রেসিডেন্ট। সেই উদ্দেশ্য বাস্তবায়নে নির্বাহী আদেশের ফোয়ারা বইয়ে দিচ্ছেন তিনি। শপথের দিনই অনুপ্রবেশ ঠেকাতে নির্বাহী আদেশ দেন ট্রাম্প। এরপর অবৈধ অভিবাসীদের আটক করে লাতিন আমেরিকার দেশগুলোতে পাঠানোর নির্দেশ তার। সবশেষ বিপুল সংখ্যক অভিবাসীকে আটক রাখতে কিউবার গুয়েন্তামালা বেতে বন্দিশালা বানানোর আদেশ। সব মিলিয়ে চাপের উপর রেখেছেন দেশটিতে থাকা অবৈধ অভিবাসীদের। এ যেন ছেঁকে ছেঁকে অবৈধদের ধরছেন ট্রাম্প। কোনোভাবেই তার বিছানো জাল থেকে বাঁচার উপায় নেই তাদের। তালিকা অনুযায়ী মার্কিন মুল্লুকে নথিপত্রবিহীন ১,১০,০০,০০০ অভিবাসী থাকলেও ট্রাম্পের নজর অপরাধের সঙ্গে জড়িতদের প্রতি। সবার আগে তাদের ধরে বিতাড়িত করা হবে, এমনটাই বক্তব্য হোয়াইট হাউসের। এছাড়াও ট্রাম্পের কঠোর নীতিতে বাতিল হয়েছে প্রায় ১০,০০০ শরণার্থীর যুক্তরাষ্ট্রে আসা। এ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র জুড়ে আতঙ্ক ছড়ালেও এতে লাভবান হবেন বৈধরা। এ নিয়ে বিশ্লেষণধর্মী এক প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. সেখানে বলা হয়, অভিবাসীদের ধরপাকড়ের সমালোচনায় আড়ালে পড়ে গেছে এর সুফল। কেননা দেশটিতে থাকা বহু অবৈধ অভিবাসী অপরাধ করে বেড়াচ্ছেন হরহামেশা। তাদের অত্যাচারে অতিষ্ঠ মার্কিন সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা বৈধ অভিবাসীরা। ট্রাম্পের এ অভিযান যদি সফল হয়, তাহলে হয়তো যুক্তরাষ্ট্রে চুরি ছিনতাই বন্ধসহ কমে আসতে পারে বিভিন্ন অপরাধ। এতে আইনশৃঙ্খলার উন্নতি হয়ে নিরাপত্তা বাড়বে গোটা দেশের। নিরাপদ হবে বৈধ অভিবাসীদের জীবন। অবৈধদের উপর চড়াও হলেও বৈধ পথে যুক্তরাষ্ট্রে আসার বিষয়ে অভিবাসন প্রত্যাশীদের উৎসাহী করছেন ট্রাম্প প্রশাসন। সেক্ষেত্রে H-1B1 ভিসায় দক্ষদের আমেরিকায় আমন্ত্রণ জানিয়েছেন তিনি। মোটের উপর বলতে গেলে হাত পেতে খাওয়াদের জায়গা হবে না যুক্তরাষ্ট্রে। অর্থাৎ যারা শরণার্থী কিংবা আশ্রয়প্রার্থী, তাদের দায়িত্ব মাথায় নিতে নারাজ ট্রাম্প। তারা শুধু বিপদই বয়ে আনতে পারে যুক্তরাষ্ট্রের জন্য। তাই যারা দেশের গৌরবের অংশ হবে, যাদের দিয়ে যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষা হবে, তাদেরই কেবল মিলবে আমেরিকার ভিসা। কারণ সবার আগে মেক আমেরিকা গ্রেট এগেইন নীতির বাস্তবায়ন চান ট্রাম্প।